Hey guys, welcome back to my channel. আজকে এসে গেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে স্পেশাল হলো এটাই যে আজকে আমার বাবা মা আসছে অনেক দিন পরে আমার বাড়িতে। আমার বাবা মা থাকে হচ্ছে বহরমপুরে। তো বহরমপুর থেকে আজকে তারা এখানে আসছে কলকাতায়। তো আমি খুব খুশি। বুঝতেই পারছো একটা মেয়ের কাছে তার বাবা মা যখন বাড়ি আসে তখন কতটা আনন্দের হয়। আর আমি তো বাচ্চা হওয়ার পর থেকে সেভাবে যেতেও পারি না বাড়িতে, কারণ মেয়েকে নিয়ে এতটা ট্রাভেল করে বারবার করে যাওয়াটা অসুবিধে হয়। আর গাড়ি নিয়ে যেতে হয় বারবার, ট্রেনেও সবসময় রিজার্ভেশন পাওয়া যায় না। ম্যাক্সিমাম টাইমে আমি বহরমপুরে রিজার্ভেশন ফুল দেখি। তো বাবাকে আমার কলকাতায় ডাক্তারও দেখাতে হয়, তো সেই জন্য বাবা কলকাতায় আসে, দু মাস চার মাস পর পর আসে। তো এখন আসছে বাবা মা আজকে। তো চলো সারাদিন আজকে আমাদের সাথে থেকো, দেখাবো তোমাদেরকে। আসতে বাবা মায়ের রাত্রির হবে, আজকে বিকেলের ট্রেনে আসছে, রাতে পৌঁছাবে। যাই হোক, আজকে সেই জন্য আমার কাছে খুব আনন্দের একটা দিন, ভাবলাম তোমাদের সাথে আজকে একটা ব্লগ বানাই। তো সারাদিন থেকো আমাদের সাথে, কি কি করলাম দেখাচ্ছি। মেয়ে উঠে পড়েছে, মা মা করে ডাকছে। হ্যাঁ মা, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। এইচ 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 একটু জড়িয়ে ধরো মাকে। তাল গাছের মতো করে কোলে চেপেছে, তাল গাছের মতো করে কোলে চেপেছে। হ্যাঁ যাবো, বন্ধ করে দিই, ফ্যান বন্ধ করে দিই, বন্ধ করো, ফ্যান বন্ধ করো। ওটা না, ওটা না, পাশেরটা। এখন কি করা হবে, এখন ব্রাশ করা হবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সকাল সকাল ব্যায়াম হচ্ছে গো। জল দাও, জল খাবে।
জল খাবে গো আনা জল খা। এই তো, এই তো জল,
তুমি এদিকে এসো তাহলে, ওটাই তোর ওর বোতলে, মানে
এই তো জল, জল,
জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
এই জল খাবে না, এই তো দিচ্ছি। আচ্ছা আনা, আনার মা একটুখানি পাইনাপেল।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে আহানার, এবার এটা ওকে খাওয়াবো। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, উঠে বসে আছে।
Zoom zoom zoom.
বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি, তো আজকে আমরা, আর আমার ষষ্ঠীও রয়েছে আজকে, সেই জন্য আজকে আমি মাছ খাবো না। কি হলো, ভয় নেই, আসো আসো, আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো, আসো আসো, এখানে চলে আসো মার কাছে। না না ভয় নেই। মেয়ে একটুখানি ভয় পাচ্ছে, ও নিজের বাবার জন্য আজকে মাছ ভাজা করে দিচ্ছি, পমফ্রেট মাছ ভাজা। কি হলো, আস আস, ভয়, আস। কি বৃষ্টি বৃষ্টি কত হচ্ছে যে কি বৃষ্টি। গান করো একটু, rain rain go away. Rain rain go away. বৃষ্টি দেখছে, এত জোরে জোরে বাজ পড়ছে, ভয় পেয়ে গেছে ও। কি বৃষ্টি কি বৃষ্টি কি বৃষ্টি রে। গানটা করো, rain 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 go away, come again another day. Tata রেনকে এসেছে। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, কালকেই রোদ ছিল, আজকেই মুষলধারে বৃষ্টি। ভাবো। আজকে ঠাকুমা দিয়েছে দুপুরের লাঞ্চে পরোটা আর সবজি আমার মেয়েকে, আমার মেয়েও সেটাই খাচ্ছে। ভাত খাওয়ার ওর আজকে একদম মুড নেই, সকাল থেকে ও যে কিছুই ঠিক করে খাচ্ছিল না, তো এটা দিয়েছে, এটা খাচ্ছে দেখে আমি আর কিছু বলিনি, এটাই আজকে খাক, ভালো করে কিছু একটা খেলেই মায়েদের শান্তি। হেই গাইস, সন্ধেবেলা হয়ে গেছে, এখন বাজছে আটটা। মা বাবা ট্রেন ঢুকবে হচ্ছে সাড়ে নটার সময় কলকাতা স্টেশনে। তো আমরা রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। একটু টাইম হাতে নিয়েই যাচ্ছি যাচ্ছি কারণ আমার বাবার অবস্থা তো শরীরের খুব একটা ভালো না, তো আমাকে একদম ট্রেনের কাছ থেকেই বাবাকে নিয়ে আসতে হয়। সো আমি ওখানে গিয়ে একটু যাতে হাতে টাইম পাই, যাতে আমাকে একদম হেঁটে স্টেশনে বাবার কম্পার্টমেন্ট অবধি যেতে হবে, তো সেজন্য একটু আগে আগেই বেরোচ্ছি আমরা। তো ওখানে চলো, রাস্তায় আবার দেখাচ্ছি তোমাদেরকে সবকিছু, আর ওখানে গিয়েও দেখাচ্ছি। সো চলো, হ্যাঁ টাটা করে দাও, চলো। সো এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি, দেখি কতক্ষণে পৌঁছায়। তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার কথা, আমাদের এখান থেকে তিরিশ চল্লিশ মিনিট লাগে। হ্যাঁ হ্যাঁ বাবা শুনছে, ও নিজের গান চালিয়ে নিয়েছে, এবার সেই গানটা যে শুনছে এটা আবার দেখতে হবে আমাদেরকে, ওর সাথে এনজয় করতে হবে।
একটা বড় ব্যাপার হয়ে গেছে। আজ তো এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে তো সব লোক জল ঢালতে যায় এই জিটি রোড ধরে হেঁটে হেঁটেই। তো আমরা এখন বেরিয়েছি, কিছু কিছু জায়গায় তো দেখছি এরকম এ বসে আছে লোকজনের জন্য, জল টল দেওয়ার জন্য সব ব্যাপার স্যাপার করা হয়েছে। আমরা জানি না, রাস্তাটা ফাঁকা পেলে হয়। জলটা খেয়ে নাও। তো যাচ্ছি তো এখন ঠিকঠাকই আছে, রাত্রিবেলা ফেরার সময় হয়তো একটুখানি হতে পারে, কারণ রাত্রিবেলায় তো যেটার ভয় পাচ্ছিলাম রাস্তায় অলরেডি দেখছি যে একটু ট্রাফিক হয়ে গেছে। জানি না ঠিক ঠিক সময় পৌঁছাতে পারবো কিনা, দাঁড়িয়ে থাকতে হবে নাকি বাবা মাকে আবার। অনেকটা আগেই বেরিয়েছি, তাও দেখা যাক কিভাবে যাই। একা একা গান করছে, কথা বলছে। এখনো উত্তরপাড়া থেকেই বেরোতে পারিনি আমরা, উত্তরপাড়াতেই আছি। বেশ ভালোই রাস্তায় ট্রাফিক রয়েছে, একটু একটু করে বৃষ্টিও পড়া স্টার্ট করেছে আজকে। এখন ওয়েদার বোঝাটা এত কঠিন, একদিন বৃষ্টি একদিন রোদ, বোঝা যায় না। দক্ষিণেশ্বরটা পার করে নিয়েছি, তো আশা করি দক্ষিণেশ্বরটা পেরিয়ে গেলে অনেকটাই জ্যামটা কম থাকে, কারণ এরপরে আর খুব একটা ওই জল ঢালার লোকজন যায় না এই সময় এই রাস্তা দিয়ে। এবার আমরা ফাঁকাই পাবো আশা করি। মেয়ের জন্য খাবার নিয়ে বেরিয়েছিলাম, মুখে দিয়ে রেখেছি, মুখে নিয়ে বসে আছে। আজকাল খাবার ঠিক করে খাচ্ছে না, খুব জ্বালাচ্ছে, মুখে নিয়ে বসে আছে। কাকে আনতে যাচ্ছি? বলো দিদুনকে, বলো। একটা দিদুন, দিদুন বলো। না না টিপিও না। আর দাদু, দাদু আর দিদুনকে আনতে যাচ্ছ? ফাইনালি এসে গেছি আমরা, Kolkata station এসে গেছি। এখন মায়ের ট্রেন ঢুকতে একটু দেরি আছে, আমরা আমি এখন যাব ভেতরে।
হুম আমার একটা হচ্ছে। Kolkata station এসে গেছি, এখন যাচ্ছি। ট্রেনও প্রায় এসেই গেছে, আমি দেখে নিয়েছি অ্যাপসে, তো দু তিন মিনিটের মধ্যেই ঢুকবে। আমরা এখন টিকিট কাটছি, একদম প্ল্যাটফর্ম টিকিট না কাটলে যেতে দেবে না। বাবার জন্য এরকম একটা চেয়ার নিতে হয়েছে, because বাবা হাঁটতে পারছে না একদম, মানে এখন শরীরটা খুবই খারাপ। তো ডাক্তার তো দেখানো হয় কলকাতায়, এখন দেখানো হবে। তো ওই জন্য আমি স্টেশন থেকেই অ্যাসিস্ট্যান্ট বুক করে নিয়েছি বাবার জন্য, যাতে নেমে অসুবিধা না হয়। গাড়ি অবধি ওনারা পৌঁছে দেবেন, একশো ষাট টাকা নেয়। আপনাদেরকেও এটা জানিয়ে রাখলাম, যদি কারোর বাবা মা এরকম অসুস্থ থাকে বা কিছু, তাহলে এরকম ভাবে আপনারা নিতে পারেন স্টেশন থেকে অ্যাসিস্ট্যান্ট। ওনারা গিয়ে ট্রেন থেকে নামার সময় একদম হুইল চেয়ারে বসিয়ে গাড়ি অবধি উঠিয়ে দেয়। মাম্মা, দাদু আসছে, দাদু বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে স্টেশনে। প্ল্যাটফর্মে এত লাস্টে ডি ওয়ান করেছে যে খুঁজে খুঁজে যেতে যেন অনেকটা সময় লাগছে, অনেকটা পেছনে একদম ডি ওয়ান। অ্যাপসে কিরকম মিস ইনফরমেশন দেয়, মানে দেখাচ্ছিল তিন নম্বরে ঢুকবে, কিন্তু দিয়েছে পাঁচ নম্বরে। তো আমরা আগে থেকে যে গিয়ে দাঁড়াবো দেখতে পাচ্ছি না, কারণ তিন নম্বরে অলরেডি ট্রেন দাঁড়িয়েছিল, আর অ্যাপসে দেখাচ্ছিল ট্রেনটা তিন নম্বরে ঢুকবে, সেজন্য আমরা নামতে পারছিলাম না, ওপরে ওয়েট করছিলাম। এখন ফাইনালি নেমেছি। এসো।
<laughs> দাদু ওতে বসে করে যাবে।
বাবাকে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমার বাবা, জামার সাথে জামার সাথে ম্যাচিং হয়ে গেছে তো, নতুন হেয়ার ব্যান্ড। মা কই দাঁড়িয়ে আছে? আমি তো তিন নম্বরে দেখাচ্ছিল দেবে, তারপরে তিন নম্বরেও দেয়নি, পাঁচ নম্বরে দিয়েছে, কারণ ওখানে তো ট্রেন দাঁড়িয়ে আছে অলরেডি তিন নম্বরে। ওই লোকটা বললো তিন নম্বরে কি করে দেবে, দাঁড়িয়ে আছে ট্রেন। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানে আমরা উঠবো এবার।
পারবি ট্রেনের মধ্যে
ঠিক আছে,
ধন্যবাদ।
দিয়ে দিয়েছো নাকি গিয়ে?
না,
আমি দিয়ে দিচ্ছি দাঁড়া।
দিদিন সামনে এসে গেছে,
তোমার হেয়ার ব্যান্ড কোথায় গেল? ওই তো, হ্যাঁ বলো।
রাস্তা দিয়ে দিদিন দিদিন করতে করতে আসছে। আয়, নেবে নেবে, কোলে নেবে, দাঁড়াও।
আয় আয়, দাঁড়াও দাঁড়াও, কত হয়েছে?
একশো ষাট
খুচরো তো নাই, খুচরো করে দাও। হ্যাঁ
তুমি দিয়ে দাও, দেখো
একটা ধরো। আয় আয়,
দশ টাকা হবে দাদা?
দশ টাকা হবে? বাবাকে দাও, বাবা বাবাকে দাও। আয় আয়, আসো আসো
বাবাকে তাহলে বাবা ধরো ধরো,
মাথায় পরিয়ে দাও।
আয়।
দিদুনের কোলে যাওয়ার জন্য ব্যস্ত।
পাকা বুড়ি গাড়ি চলছে। ও পাকা বুড়ি, গাড়ি, হ্যাঁ গাড়ি চাপতে হবে তো।
পিছনে রেখে দাও।
ঠিক আছে থাক না, ওটা কোলে নিয়ে নেবো।
হ্যাঁ বেশ,
আমি
কই? হ্যাঁ বসে যাও।
ড্রাইভার সিটে
কি সুন্দর লাগছে তো বে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বন্য, হ্যাঁ ওখানে পৌঁছে যাবো, চলো তাই।
চলো, গান, গাড়িতে উঠে গান, বেলুন সব চাই।
হ্যাঁ
দাদু,
বসে গেছে তো সবাই?
হ্যাঁ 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 চলো।
চালু করি তাহলে।
দাদু কই?
গান দেবে, তুমি গানটা চালিয়ে চালু করো, নাহলে আবার বলবে গান গান পাগলা করে দেবে।
গান তুমি চালাও।
ওই তো তোমার ফোনেই তো আছে গান।
হ্যাঁ
জল দিচ্ছি। কি সুন্দর হেয়ার ব্যান্ডটা হয়েছে বাবা, ও ডিস্কো ডিস্কো হেয়ার ব্যান্ড, ওরে বাবা।
সো ফাইনালি বাড়িতে এসে গেছি আমরা। সো ফাইনালি সবাই চলে এসেছি বাড়িতে। এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, রাত হয়ে গেছে অনেকটা। বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খাবো। অনেকটা রাত হয়ে গেছে একটু ফিরতে, রাস্তায় ট্রাফিক ছিল খুব, তো পরে একটু কানেক্ট করছি।
দাদু দোল
হ্যান্ডশেক করে নাও দাদুর সাথে, একটু হ্যান্ডশেক করে নাও, একটু হ্যান্ডশেক করো দাদুর সাথে, লাগিয়ে দাও ঢাকনাটা। হ্যাঁ হ্যাঁ, গুড জব, বাবা বাবা। সারাক্ষণ বাবা আর মায়ের পেছন পেছন ঘুরছে, এখন একদম ছাড়ছে না। দিদুন দিদুন।
ভিগেন
হুম,
দিদুন বলো বলো।
জামাটা দি, জামাটা। তা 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 তা।
কান দাদু কান
কান।
অর্পণটা বলো।
ওপন
অর্পণ কার নাম? পাপার নাম তো।
দাদু
আর ফাল্গুনি?
ফাল্গুনি বলো,
দে
ফাল্গুনি বলো।
দা
যা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
অর্পণ বলো।
অল্প।
কোন
হ্যাঁ
অর্পণ, অর্পণ কার নাম?
ওপন বাই
ফটো তুলছে সেটা বলবো।
আর ফাল্গুনি কার নাম?
বাদিন
অর্পণ, অর্পণ।
ওপন।
বাবার নাম শিখে গেছে, আমার নামটা আর বলতে পারছে না। এই গাইস, রাত একটা বাজছে, মেয়ে আজকে এখনো ঘুমায়নি, ভাবো এখনো জেগে আছে, বাবার সাথে খেলা করছে। এতক্ষণ দাদু দিদার সাথে খেলা করা হলো, আমার চোখ লাল হয়ে গেছে ঘুমে, কিন্তু আমার মেয়ের এখনো ঘুম নেই। দেখো এখনো কিরকম জেগে বসে আছে, এক ফোঁটাও ঘুম নেই চোখে ওর। আমাদের চোখ লাল হয়ে গেছে ঘুমে। মানে ও এমনি ঠিক সময় ঘুমিয়ে পড়ে রোজ, আজকে বাবা মাকে দেখেছে অনেকদিন পর, তো ও আর দাদু দাদু করে যাচ্ছে। বা যতক্ষণ না বাবা মা আর কি ঘুমালো ততক্ষণ ওকে ঘরে আনাই যাচ্ছিল না, ও বাবা মার ওখানেই বসেছিল এতক্ষণ। বাবা মা ঘুমিয়ে গেছে, এখন ওকে নিয়ে আসা হলো, এবার ঘুম পাড়ানো হবে, দেখি কতক্ষণে ঘুমায়। সো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের ভালো। আমি এতক্ষণে একটুখানি নিজের ফেসটা ক্লিন করার জন্য সময় পেয়েছি। সো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো, এবং বেল আইকনটা প্রেস করে দিও এরকম ভিডিও আরও দেখার জন্য। So bye, good night.